নমস্কার বন্ধুরা, ABCM thought astro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব সিংহ রাশি জাতক জাতিকার 2025 সালের বার্ষিক রাশিফল। সিংহ রাশির বার্ষিক রাশিফল 2025-এর সাহায্যে আপনি 2025 সালে আপনার জীবনের বিভিন্ন দিক থেকে যেমন প্রেম, ভালোবাসা, বিবাহ, আর্থিক জীবন, ব্যবসা, পারিবারিক স্বাস্থ্য ইত্যাদি সম্পর্কে বিস্তারিত ভবিষ্যৎবাণী জানতে পারবেন। এই রাশিফলটি সম্পূর্ণরূপে বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বার্ষিক রাশিফল কি কি ভবিষ্যৎবাণী করেছে এবং আপনাকে কি কি পরিবর্তনের মুখোমুখি হতে হবে তা সম্পূর্ণভাবে আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি আর একটি অগ্নিতত্ত্ব রাশি। এই রাশির অধিপতি গ্রহের রাজা সূর্য। এই বছরের শুরুতে বৃহস্পতি মহারাজ দশমভাবে স্থিতি হবে আর মে 2025-এ গুরুদেব আপনার একাদশভাবে প্রবেশ করবে। এটি আপনাকে কর্মে ভালো পরিণাম দিবে। অন্যদিকে রাহু আপনার সপ্তমভাবে বসে থাকবে, যদিও কেতু গ্রহ আপনার প্রথমভাবে স্থিত হবে। এই দুইটি গ্রহের স্থিতিকে ভালো বলা যাবে না, আর এই সময় এই বছর ধরে আপনাকে নকারাত্মক পরিণাম দেওয়ার কাজ করতে পারে। একই সময়ে 2025 সালের মার্চ মাস পর্যন্ত শনিদেব আপনার ষষ্ঠ এবং সপ্তম ভাবের অধিপতি হিসাবে সপ্তমভাবে উপস্থিত থাকবে, কিন্তু এপ্রিল 2025 থেকে এটি আপনার অষ্টমভাবে গোচর হবে। অন্যদিকে জুপিটার প্ল্যানেট মে মাস থেকে পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি হিসাবে আপনার একাদশভাবে উপস্থিত থাকবে। এই অবস্থায় বৃহস্পতির অবস্থান আপনার পক্ষে অনুকূল থাকবে বলা যায় এবং আপনাকে শুভ ফল প্রদান করবে। সিংহ রাশির 2025 সালের বার্ষিক রাশিফল অনুসারে এই সালের মে মাসের পরে যখন বৃহস্পতি গ্রহ একটি মজবুত অবস্থানে গোচর করবে, সেই সময়টি চাকরি পরিবর্তন বা একটি নতুন ব্যবসা শুরু করার মতো যে কোনো বড় কেরিয়ার সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো প্রমাণিত হবে। যদি কোনো ব্যক্তি একটি বড় নিয়োগ করতে চান, এই সময়কালে তা করতে পারেন, কারণ এই সময় আপনি ইতিবাচক ফলাফল পেতে পারেন। ছায়াগ্রহ রাহু এবং কেতু সম্পর্কে কথা বললে এই সালের মে মাস থেকে এই দুইটি গ্রহই আপনার সপ্তম এবং প্রথমভাবে অবস্থিত হবে। এই পরিস্থিতির কারণে সিংহ রাশি জাতক জাতিকারা তাদের সঙ্গীর সাথে পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে অসুবিধা অনুভব করতে পারে বা সম্পর্কের মধ্যে প্রেমের অভাব হতে পারে। এই ব্যক্তিদের প্রেম জীবন রাহু কেতুর দ্বারা নেতিবাচকভাবে প্রভাবিত হতে পারে এবং ফলস্বরূপ আপনাদের উভয়ের মধ্যে অহংকার সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। প্রিয় বন্ধুরা, এইবার বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাহাতে আমাদের রাশি সম্পর্কিত তথ্য আপনারা সহজে সময় মতো পেয়ে থাকেন। প্রথমে যদি সিংহরাশি জাতকের কেরিয়ারের কথা আলোচনা করি, তবে বলা যায় সিংহরাশি জাতকের বার্ষিক রাশিফল 2025 অনুসারে এই সালে সিংহরাশি জাতক জাতিকেরা চাকরির ক্ষেত্রে মাঝারি ধরনের ফলাফল পাবেন আশা করা যায়, কারণ এই সালের মার্চের পরে শনি গ্রহ আপনার অষ্টমভাবে বসে থাকবে। এইভাবে অধিষ্ঠিত শনিদেব আপনার কাজে সমস্যা ও বাধা সৃষ্টি করতে পারে। যাদের নিজস্ব ব্যবসা আছে এবং নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তাদের জন্য এই বছরটি খুব একটা ভালো যাবে না। এছাড়াও এই সময় কোনো নতুন অংশীদারিত্বে প্রবেশ না করাই ভালো দেখা যায়। সিংহ রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন এবং যদি নতুন চাকরির সুযোগ খুঁজছেন তাহলে সিংহ বার্ষিক রাশিফল 2025 অনুসারে মে মাসের পরের সময়টি আপনার জন্য কিছু দুর্দান্ত সুযোগ নিয়ে আসতে পারে, কারণ আপনার চন্দ্র রাশির একাদশভাবে অবস্থিত বৃহস্পতি গ্রহ উপস্থিত থাকবে। এখানে বসে গুরুদেব আপনার ভাগ্যকে মজবুত করবে। শনি অষ্টমভাবে থাকার কারণে আপনার ঊর্ধ্বতনের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে উত্থান পতনের সম্মুখীন হতে পারে। অন্যদিকে আপনার সপ্তমভাবে রাহু এবং প্রথমভাবে কেতুর উপস্থিতির কারণে চাকরিতে মানসিক বা কাজের চাপ বাড়তে পারে। এমন সম্ভাবনা রয়েছে যে আপনি আপনার কাজের জন্য আপনার ঊর্ধ্বতনের দ্বারা প্রশংসা নাও করতে পারেন। আপনি যদি কোনো ব্যবসায়ী হন এবং একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করেছেন তাহলে আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সিংহ রাশির বার্ষিক রাশিফল 2025 বলছে যে এই সালে সিংহ রাশি জাতক জাতিকারা আর্থিক জীবনে গড় ফল পাবেন। এছাড়াও আপনি একের পর এক ব্যয়ের সম্মুখীন হতে পারেন। তবে মে মাসের পরের সময় ধনের সাথে জড়িত মামলার জন্য ভালো বলা যেতে পারে। এই সময়ে আপনি যথেষ্ট পরিমাণ অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের তাদের আর্থিক জীবনে খুব ভেবেচিন্তে বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে হতে পারে, যার কারণে আপনি ভালো আয় পেতে সক্ষম হবেন। অন্যদিকে রাহু আপনার সপ্তমভাবে এবং কেতু প্রথমভাবে থাকবে। এমন পরিস্থিতিতে সিংহ বার্ষিক রাশিফল 2025 অনুসারে এটি আপনার জীবনে অপ্রয়োজনীয় ব্যয় নিয়ে আসতে পারে, যার কারণে আপনি চিন্তিত থাকতে পারেন। সিংহ বার্ষিক রাশিফল 2025 অনুসারে বলা যায় যে এই সাল সিংহ রাশির শিক্ষার্থীদের জন্য শিক্ষার দৃষ্টিকোণ থেকে খুব ভালো বলা যাবে না, কারণ বৃহস্পতি গ্রহ আপনার রাশির দশমভাবে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে এই সময়টা আপনার জন্য কিছুটা নাজুক হতে পারে। যদিও 2025 সালের মে মাসে বৃহস্পতি একাদশভাবে প্রবেশ করবে, যা শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি আনবে। এমন পরিস্থিতিতে আপনার পড়াশোনায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। মে 2025-এর পরে আপনি উন্নত পড়াশোনা শুরু করতে পারেন, যা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা এতে দুর্দান্ত প্রদর্শন করে সবাইকে অবাক করে দিতে পারে। এই সময়ে আপনি আপনার যোগ্যতা ও সামর্থ্য প্রমাণ করতে সক্ষম হবেন। সিংহ রাশির বার্ষিক রাশিফল 2025 অনুসারে এই বছরের মার্চ মাস থেকে শনিদেব আপনার রাশির অষ্টমভাবে অধিষ্ঠিত হবে। ফলস্বরূপ আপনাকে শিক্ষাক্ষেত্রে উত্থান পতনের মুখোমুখি হতে পারে। পড়াশোনা থেকে আপনার মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে। ছায়াগ্রহ হিসাবে রাহু কেতু আপনার শিক্ষাকে প্রভাবিত করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার পড়াশোনায় অগ্রগতি ধীর হতে পারে। এটি আপনার কর্মক্ষমতা প্রভাবিত করতে পারে। তবে এই সময়ে বৃহস্পতি গ্রহ আপনাকে সাহায্য করবে দেখা যায়।
সিংহ রাশির বার্ষিক রাশিফল 2025 অনুসারে মে মাসের পরে সিংহ রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে ভালো ফলাফল পাবেন। এই সময়ে আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাতে পারবেন এবং তাদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাকে এই সময়টা উপভোগ করতে দেখা যাবে। এইসব সম্ভব হবে কারণ মে মাসের পরে বৃহস্পতির অবস্থান শুভ হবে। এই সময়টাকে উপভোগ করার পাশাপাশি আপনি আপনার জীবনে উচ্চতর মূল্যবোধ প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। যেমন গুরু মহারাজ অনুকূল অবস্থানে থাকবে, তবে শনিদেব আপনার চন্দ্ররাশির অষ্টমভাবে বসে থাকবে। ফলস্বরূপ আপনাকে পারিবারিক জীবনে সমস্যার সম্মুখীন হতে পারে, যার কারণে পারিবারিক সুখ হ্রাস পেতে পারে। এছাড়াও প্রথমভাবে রাহু এবং সপ্তমভাবে কেতুর উপস্থিতি পরিবারের প্রেম এবং সম্প্রীতি কমাতে পারে। উপরন্তু এটি পরিবারের সদস্যদের সাথে সম্পর্ককেও প্রভাবিত করতে পারে। যদিও এই সালের মে মাসে বৃহস্পতি গ্রহ আপনার জন্য শুভ হবে এবং পরিবারের সুখ বৃদ্ধি হতে পারে। সিংহ রাশির বার্ষিক রাশিফল 2025 অনুসারে এই সালের এপ্রিল মাস পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবন খুব একটা ভালো যাবে না। তবে মে মাসের পরে সময়টি আপনার প্রেম এবং বিবাহিত জীবনে শুভ ফল বয়ে আনবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে এই সময়টি আপনাকে সাফল্য আনতে সহায়ক হতে পারে। এই সঙ্গে যারা বিয়ের প্রস্তুতি নিচ্ছেন, মে মাসের পরের সময়টা তাদের জন্য ভালো যাবে। বিপরীতে শনিদেবকে অষ্টমভাবে বসে আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক পরীক্ষা করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার সঙ্গীর সাথে তর্ক ও বিবাদের সম্ভাবনা রয়েছে। সিংহ বার্ষিক রাশিফল অনুসারে আপনার রাশির প্রথমভাবে রাহুর অবস্থান এবং সপ্তমভাবে কেতু সমস্যা বাড়িয়ে দেবে। ফলস্বরূপ আপনি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে মানসিক উত্থান পতনের মুখোমুখি হতে পারেন, যা পার্থক্যের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে এই ব্যক্তিদের সম্পর্কের মাধুর্য বজায় রাখতে ধৈর্য ধরতে হবে। শুক্র গ্রহকে প্রেম এবং বিবাহের জন্য দায়ী গ্রহ বলা যায়, যা 29 জুন থেকে 26 জুলাই 2025 এবং 2 নভেম্বর মার্চ থেকে 26 নভেম্বর 2025 পর্যন্ত সময়কালে আপনার জন্য ফলদায়ক হবে। এছাড়াও এটি আপনাকে প্রেম এবং বিবাহের ক্ষেত্রে শুভ ফল দেবে। সিংহ রাশির বার্ষিক রাশিফল 2025 অনুসারে সিংহ রাশির জাতক জাতিকারা অষ্টমভাবে শনির উপস্থিতির কারণে পায়ে ব্যথা সমস্যা পড়তে পারেন। এই বছর রাহু সপ্তমভাবে এবং কেতু প্রথমভাবে থাকবে, যা আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দিতে পারে। সপ্তমভাবে শনিদেবের উপস্থিতি অনুকূল বলা যাবে না, কারণ এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দিতে পারে। এমন পরিস্থিতিতে আপনি মানসিক চাপে পড়তে পারেন। তবে 2025 সালের মে মাসে বৃহস্পতির গোচর হবে, ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। 2025 সালটি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হতে পারে, অতএব এই বছর আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন না। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনার প্রথম ঘরকে সপ্তম দিক থেকে দেখবে, যা শরীরের অলসতার অনুভূতি দিতে পারে। অনেক সময় শরীরে ব্যথা বা জয়েন্টে ব্যথা হতে পারে। যদিও মার্চের পর থেকে শনির প্রথম ভাব বাড়ি থেকে চলে যাবে, কিন্তু শনি আপনার অষ্টম ভাবে চলে যাবে। অষ্টম ঘরে শনির গোচর শুভ নয়, এটি স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব রয়েছে বলে মনে করা হয়।
তাই শনির গোচরের কারণে এবছর স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা জরুরি। মে মাসের পরে রাহু কেতুর প্রভাবও আপনার প্রথম ঘরে থাকবে। এই অবস্থাগুলি স্বাস্থ্যের জন্য ভালো বলে বিবেচিত হবে না। বিশেষ করে পেটের সমস্যা, মাথা ব্যথা, মানসিক বিভ্রান্তির মতো সমস্যা বেশি দেখা দিতে পারে। আপনার খাদ্যাভ্যাসও নিয়ন্ত্রণ থাকতে পারে, যার কারণে গ্যাস, বদহজম ইত্যাদির অভিযোগও দেখা যায়। তাই এই সমস্ত বিষয়ে আপনার সচেতন হওয়া জরুরি। যদিও এই সমস্ত কিছুর মধ্যে ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতির প্রভাব আপনার লাভের ভাবে এবং পঞ্চম ভাবে থাকবে, যা আপনাকে পেট ইত্যাদি সম্পর্কিত সমস্যা নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। অর্থাৎ এই বছর আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, তবে বৃহস্পতির অনুকূলতা আপনার পুনরুদ্ধারের হারকে উন্নত করবে। ফলস্বরূপ সাবধানে বসবাসকারী লোকেরা তাদের স্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। সিংহরাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এই বছর বড় পরিণাম দিতে পারে। অর্থাৎ আপনি আপনার চেষ্টা আর পরিশ্রম অনুরূপে পরিণাম প্রাপ্ত করতে পারেন, কিন্তু এই ব্যাপারে যে কোনো প্রকারের রিস্ক একদম নেওয়া যাবে না। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির দশম দৃষ্টি চতুর্থভাবে থাকবে। এই দুর্বল বিষয়টি বৃহস্পতির দৃষ্টিও থাকবে, এটি অনুকূল থাকবে। অন্যদিকে শনি অষ্টমভাবে গিয়ে বিভিন্ন বিষয়ে দুর্বলতা সৃষ্টি করতে পারে, যেখানে বৃহস্পতি লাভের ভাবে গোচর করে বিভিন্ন বিষয়ে অনুকূলতা দিতে চাইবে। যার জন্য বলা যায়, যদি কোনো জমি সম্পত্তি ক্রয় বা নির্মাণ করতে চান তবে আপনি খুব সতর্কতার সাথে এগিয়ে যেতে পারেন। তবে এসব বিষয়ে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। যানবাহন সংক্রান্ত বিষয়েও ওই সময় ঝুঁকি নেওয়া যাবে না। যদি আপনার পুরনো যানটি কাজ করে তাহলে একটি নতুন গাড়িতে অর্থ সঞ্চয় করা বুদ্ধিমানের কাজ। একই সময়ে আপনি যদি একটি পুরনো গাড়ি কিনতে চান তবে এটির গুণমান এবং নথিগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা করা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, এই ছিল সিংহ রাশি জাতকের 2025 সালের রাশি সম্পর্কিত সংক্ষিপ্ত ভবিষ্যৎবাণী। আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। প্রিয় বন্ধুরা, সিংহ রাশি জাতকের 2025 সালের rashifal সম্পর্কিত এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং রাশি সম্পর্কিত সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।